সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন, দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে। দীর্ঘদিনের অপেক্ষার পর সুপ্রিম কোর্টে জয় পেয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টের তরফ থেকে রাজ্যকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে আগে সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার 25% ডিএ রাজ্যকে মিটিয়ে দিতে হবে। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে একাধিক মতবিরোধ তৈরি হয়েছিল, আর এবার তা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট তাদের নির্দেশিকায়। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে কদিনের মধ্যে বকেয়া ডিএর 25% নবান্নকে মেটাতে হবে তা নিয়ে নানান মহলে চলছিল নানান রকম জল্পনা। আর অবশেষে অর্থ দপ্তরকে একেবারে বিরাট নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের নির্দেশিকায় একেবারে সব উলট পালট, আরও ভয়ঙ্কর এক নির্দেশের রায়ের কপিতেই একেবারে মাথায় আকাশ ভেঙে পড়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টে বারবার রাজ্যের আইনজীবী দাবি করেছিল যে রাজ্যের পক্ষে 50% ডিএ দেওয়া সম্ভব নয়, সেক্ষেত্রে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে পড়বে, রাজ্য আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে, রাজ্যের কোমর ভেঙে যাবে। কিন্তু তারপরও সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছে, 50% না দিলেও 25% ডিএ রাজ্য সরকারি কর্মচারীদেরকে মিটিয়ে দিতে হবে। কিন্তু কতদিনের মধ্যে মিটিয়ে দিতে হবে? অনেকেই বলছিল রাজ্যকে কিছুটা সময় দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যেই সুপ্রিম কোর্টের এক নির্দেশিকায় সব একেবারে উলট পালট। কি নির্দেশিকা এসেছে সুপ্রিম কোর্ট থেকে, শুনুন। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে কতদিনের মধ্যে বকেয়া ডিএর 25% নবান্নকে মেটাতে হবে তা নিয়ে নানান মত শোনা গিয়েছিল। একটি পক্ষ থেকে শোনা গিয়েছিল এই সময়সীমা 4 সপ্তাহের, আবার অন্য একটি পক্ষ থেকে দাবি করা হয় 3 মাসের মধ্যে সুপ্রিম নির্দেশিকা পালন করতে হবে রাজ্যকে। শনিবার শীর্ষ আদালতের তরফে প্রকাশিত নির্দেশিকায় বলা হয়েছে, আগামী 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া টাকা মেটাতে হবে রাজ্যকে। অতএব সময়সীমা সংক্রান্ত যাবতীয় বিভ্রান্তির অবসান ঘটল। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ জানায়, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর অন্তত 25% মিটিয়ে দিতে হবে রাজ্যকে। মামলার নির্দেশনামায় বলা হয়েছে, শুনানির দিন শুক্রবার থেকে পরবর্তী 6 সপ্তাহের মধ্যে নির্দেশিকা পালন করতে হবে রাজ্য সরকারকে।
সুপ্রিম কোর্টের নির্দেশনামায় প্রতিলিপিতে বলা হয়েছে, 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর 25% মেটাতে হবে রাজ্যকে। তবে শুক্রবারের শুনানিতে সুপ্রিম কোর্ট প্রথমে জানিয়েছিল, বকেয়া ডিএর 50% দিতে হবে রাজ্যকে। বিচারপতি করোল বলেন, এই মামলায় ট্রাইব্যুনাল কোর্টে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সব জায়গায় রায় আমরা খতিয়ে দেখেছি, সব ক্ষেত্রেই ডিএর পক্ষে রায় দেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, 50% বকেয়া ডিএ দেওয়া এখনই সম্ভব নয়, তাহলে রাজ্য চালানো যাবে না। তখনই শীর্ষ আদালত জানায়, অন্তত 25% বকেয়া ডিএ দিতে হবে রাজ্য সরকারকে। এই মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে আগামী 4 সপ্তাহের মধ্যে লিখিত বক্তব্য জানাতে বলা হয়েছে। আগামী 4 সপ্তাহে বা 4ই আগস্ট শীর্ষ আদালতে ফের এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিল রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20 মে হাইকোর্ট কেন্দ্রের সমতুল্য 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। কিন্তু হাইকোর্টের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তবে 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। 2024 সালের 1ই ডিসেম্বরের পর থেকে বারবার এই সংক্রান্ত শুনানি পিছিয়ে গিয়েছে। 18 বার শুনানি পিছিয়ে যাওয়ার পর অবশেষে শুক্রবার মামলাটি শীর্ষ আদালতে ওঠে। আদালত জানায়, হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে, তার মধ্যে আপাতত 25% দিয়ে দিতে হবে। পরবর্তী শুনানিতে বাকিটা দেখা যাবে। সুপ্রিম কোর্টের এই নির্দেশকে স্বাগত জানায় রাজ্য সরকারি কর্মচারীরা। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে 18% হারে ডিএ পান। কয়েক মাস আগে বাজেট বক্তৃতার সময়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএর বৃদ্ধির কথা জানিয়েছিলেন। তারপরে 14% থেকে বেড়ে ডিএ হয় 18%। সেই বর্ধিত ডিএ কার্যকর হয় 1ই এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক এখনও 37%। কেন্দ্রীয় কর্মীরা 55% হারে ডিএ পান বলে সূত্রের খবর। এই আবহে অনেকেই মনে করেছিল যে রাজ্যকে অনেকটা ছাড় দিয়েছে সুপ্রিম কোর্ট, হয়তো কিছুটা সময় দিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে রাজ্য সরকারি কর্মচারীদের 25% ডিএ মিটিয়ে দিতে হবে। রাজ্যের ঘাড়ে ঋণের বোঝা, কোষাগারে ভাঁড়ে মা ভবানী, 6 সপ্তাহের মধ্যেই মেটাতে হবে বকেয়া ডিএ। সুপ্রিম নির্দেশ, রাজ্য সরকারকে 2006 থেকে 2015 এই সময়ের যাবতীয় বকেয়া ডিএ মেটাতে হবে। 25 শতাংশের হিসাবে ধরলে টাকার অঙ্কে প্রায় 10,443 কোটি টাকা। অবশেষে 17ই মে 2025 একেবারে বড় আপডেট সুপ্রিম কোর্ট থেকে। পশ্চিমবঙ্গ সরকারকে রাজ্য সরকারি কর্মচারীদের ওই পেনশনভোগীদের মহার্ঘ ভাতার প্রায় 25% মেটাতে হবে। 2006 সালের 1ই জানুয়ারি থেকে 2025 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালের জন্য মোট বকেয়া ডিএর পরিমাণ 41,770 কোটি টাকা। এই হিসাব অনুযায়ী 25% অর্থাৎ 10,442 কোটি টাকা আগামী 4 সপ্তাহের মধ্যে মেটাতে হবে রাজ্যকে। এই নিয়ে কার্যত বিরাট চাপে রাজ্য সরকার। এখন কোন কোষাগারে থেকে এই টাকা জোগাড় করা হবে, কোনো প্রকল্পে কাটছাঁট করা হবে কিনা, তা নিয়ে কিন্তু একেবারে তুমুল আলোচনা এবং শোরগোল পড়ে গিয়েছে। তবে যখন সরকারি কর্মচারীদের মনে একটা দ্বন্দ্ব ছিল যে কতদিনের মধ্যে এই বকেয়া ডিএ দিতে হবে রাজ্যকে, অনেকেই বলছিল 6 মাস, অনেকেই বলছিল 4 মাস রাজ্যকে সময় দেওয়া হয়েছে, তা কিন্তু একেবারেই নয়। 25% বকেয়া ডিএ রায়ের কপিতে অবশেষে অর্থ দপ্তরকে একেবারে বিরাট নির্দেশ সুপ্রিম কোর্টের। 25% ডিএ মেটাতে হবে, তা নিয়ে নানান মত শোনা গিয়েছিল। একটি পক্ষকে বলতে শোনা গিয়েছিল আগামী 4 সপ্তাহের মধ্যে, আবার অন্য একটি পক্ষ থেকে দাবি করা হয়েছিল 3 মাসের মধ্যে সুপ্রিম নির্দেশিকা পালন করতে হবে রাজ্যকে। কিন্তু এবার অবশেষে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল আগামী 6 সপ্তাহের মধ্যে এই বকেয়া টাকা মেটাতে হবে রাজ্যকে। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।